মন্তব্য করে যে ওর তো ইমানই ঠিক নাই। ঠিক না ব্যাটিং জুড়ে বলেন। এই খাসলাত গুলোকে আমাদের সমাজের অনেকের মধ্যে আছে না নাই? সবার মধ্যে না, অনেকের মধ্যে আছে। সবার মধ্যে যদি এরকম থাকে তো দুনিয়া ধ্বংস হয়ে যেত। নিঃসন্দেহে এখনো পর্যন্ত হযরত উলামায়ে কেরাম আছেন, হক্কানি উলামায়ে কেরাম আছেন, হক্কানি আল্লাহর ওলি আছেন, হক্কানি পীর আছেন, হক্কানি দরবেশ আছেন। হক্কানি পীর ওলি আউলিয়া যদি নাই থাকতো, হক্কানি আলেম উলামা যদি নাই থাকতো, তো ইসলামটাই শেষ হয়ে যেত। ঠিক কিনা? হক্কানি আলেম উলামা যারা, কোন লোভ তাদেরকে পিছু টানতে পারে না, কোন ভয় তাদেরকে পিছপা করতে পারে না, কোন সমালোচনা এদেরকে এদের ভীষণ থেকে পিছপা করে না। কিয়ামত পর্যন্ত ইনসাফদার আল্লাহর সাহায্য প্রাপ্ত একটা দল পৃথিবীতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিনা আলাল হাক্কি। আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়ে সত্যের উপর অবিচল থাকবে উম্মতে মুহাম্মাদের একটা অংশ। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। এদের সমালোচনা করে, এদের বিরুদ্ধাচরণ করে এদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, এক পর্যায়ে কিয়ামত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত একদল সাহায্য প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে তারা সত্যের উপর অবিচল থাকবে। আল্লাহ পাক হক্কানি ওলামাদের ঐক্যের বন্ধনকে মজবুত করেন, জোরে বলেন আমিন। হক্কানি ওলামারা যদি না থাকতো তাহলে পৃথিবী থেকে ইসলাম বিনাশ হয়ে যেত। ওলামাদের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলাম টিকিয়ে রাখবেন কিয়ামত পর্যন্ত। ঠিক কিনা জোরে বলেন? ইলমের আমানত ওলামাদের কাছে, তারা জীবন বাজি রেখে এই বাংলাদেশের চিত্রের দিকে তাকান, এদেশের মুসলমানদের ইমান রক্ষা করার জন্য আলেমরা জীবনের ঝুঁকি নিয়ে কত কাজ করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে মিছিল করেছেন, মানববন্ধন করেছেন, জেলখানায় গিয়েছেন, জরিমানা দিয়েছেন, অনেক আলেম ফাঁসির মঞ্চে পর্যন্ত উঠেছেন, কিন্তু মানুষের ইমানের ক্ষেত্রে কম্প্রোমাইজ করেন নাই। ইমান রক্ষার আন্দোলনে নিজেদেরকে তারা সঁপে দিয়েছেন। উদাহরণস্বরূপ এই যে আজকে সারা বাংলাদেশে খতমে নবুওয়াত আন্দোলন এর ব্যানারে আল্লামা পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহর নেতৃত্বে শুধু বাংলাদেশ থেকে নয়, ভারত থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, এমনকি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে একেবারে বাংলাদেশের শীর্ষ আলেম ওলামারা সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ করেছেন রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। কাদিয়ানী সম্প্রদায় হচ্ছে তারা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, যারা আল্লাহর নবীর পরে নবী মানে। আপনারা এক বাক্যে বলুন, তারা মুসলমান না কাফের? আরো জোরে বলেন, এতে কোনো সন্দেহ আছে? আর কাফেরকে যারা কাফের মনে না করে ওরাও কাফের, ঠিক কিনা? এই জন্য আমি আমি আজকে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম বরকতায়, যে সেখানে অংশগ্রহণ এত মুবারক একটা কাফেলা।
অল্প সময় থাকার সুযোগ হয়েছে, যেহেতু প্রোগ্রাম আছে একাধিক চলে এসেছে। ওই আন্দোলনে সারা বাংলাদেশের আলেমদের পক্ষ থেকে, গোটা ওয়ার্ল্ডের ফেমাস আলেমদের পক্ষ থেকে একটা আন্দোলন হয়েছে, দাবি জানানো হয়েছে বাংলাদেশ সরকারের কাছে যে কাফের যারা কাদিয়ানি, ওই কাফেরদেরকে কাফের হিসেবেই যেন স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু ওরা যেন মুসলমান পরিচয় দিতে না পারে। কুখ্যাত কাদিয়ানিরা এমন জঘন্য কাফের যে পৃথিবীর অন্যান্য কাফেররা কেউ নিজেকে মুসলমান দাবি করে না। যেমন ইহুদিরা নিজেকে মুসলমান দাবি করে না, খ্রিস্টানরা নিজেকে মুসলমান দাবি করে, হিন্দুরা নিজেদেরকে মুসলমান দাবি করে না, বৌদ্ধরা নিজেদেরকে মুসলমান দাবি করে না। কিন্তু এই কুখ্যাত কাদিয়ানি শয়তান, এরা নিজেদেরকে মুসলমান দাবি করে, ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। এই জন্য আমি আমার ভাষায় বলি যে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করার আগে কাদিয়ানির যে দালাল যেগুলো বাংলাদেশে আছে, যেগুলো এগুলার পক্ষে কথা বলে, এগুলাকে আগে কাফের ঘোষণা করা উচিত, ঠিক কিনা? এদের পক্ষে বাংলাদেশের বুদ্ধিজীবী আছে না? এদের পক্ষে বাংলাদেশের এমপি মন্ত্রীও আছে। আপনারা কল্পনা করতে পারবেন এদের পক্ষে সচিব আছে, মুসলমানের সন্তান। তো কেমন মন্ত্রী, কেমন এমপি, কেমন সচিব যে কুখ্যাত কাফেরদেরকে শেল্টার দেয়, তাদের পক্ষ অবলম্বন করে কথাবার্তা বলে, তাদের পক্ষে যারা সাফাই গিয়ে এদেরকে মুসলমান বানাবার চেষ্টা করে, এরাও কাফের, ঠিক কিনা? এই আন্দোলনকে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সেখানে রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল ব্যক্তিবর্গরা শামিল হয়েছে। সেখানে বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, খেলাফত মজলিসের পক্ষ থেকে গিয়েছে, খেলাফত আন্দোলনের পক্ষ থেকে গিয়েছে, জমিয়তের পক্ষ থেকে গিয়েছে, হেফাজতের পক্ষ থেকে গিয়েছে, চরমোনাই পীর সাহেব হুজুরের পক্ষ থেকে পীর সাহেব নিজে গিয়ে হাজির হয়েছে। এরকম বাংলাদেশের রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যানার থেকে বাংলাদেশের শীর্ষ মুরব্বীরা তারা সেখানে হাজির হয়ে এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে। কুধারণা আজকে আমাদের যে আলোচনার সাবজেক্ট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমুন। আল্লাহ পাক যে কুধারণা থেকে আমাদেরকে বাঁচতে বললেন, কুধারণা সমাজকে কিভাবে বিভক্ত করে তার একটা প্রমাণ আমি আজকে বাস্তব নমুনা থেকে দিচ্ছি আপনাদেরকে। আজকে মজলিসে যখন আলোচকরা আলোচনা করছিলেন, পীর সাহেব মধুপুরী হুজুর, বিশেষ করে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল যিনি বক্তব্য করতে যাবেন নাম ঘোষণার পরে, তিনি দৌড়ে এসে তার কাছে একটা আবদার জানিয়েছেন, একটু জোর করে বলেছেন যে আপনারা ক্ষমতায় গেলে অবশ্যই কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করবেন, এটা আপনি মাইকে বলবেন আজকে। এই আবেদন নিয়ে পিছন থেকে দৌড়ে এসেছেন। এই ফুটেজটা, এমনকি এই কথা শুধুমাত্র জামাতের সেক্রেটারি জেনারেল তাকেই বলেন না, ওই বিএনপি সালাউদ্দিন সাহেব যে গিয়েছেন তাকেও বলেছেন।
বিএনপি উনাকেও বলেছেন যে আপনারা ক্ষমতায় গেলে কুখ্যাত কাদিয়ানীদেরকে কাফের বলবেন, ঘোষণা করবেন, এটা আপনার বয়ানে বলবেন। এই বক্তব্যটা উনি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল যিনি, ওনাকেও বলেছেন। এই বক্তব্যের ফুটেজটা ফেসবুকে প্রচার করা হলো এইভাবে যে জামাতের সহকারী সেক্রেটারি তিনি বক্তব্য দিতে যাওয়ার সময় মধুপুরী পীর সাহেব তাকে বক্তব্যে বাধা দিয়েছেন, তাকে অপমান করেছেন, বক্তব্য দিতে যান নাই। পরবর্তীতে এক পর্যায়ে তিনি বক্তব্য দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। এই যে কুধারণা, এটা কোন পর্যায়ে ঠেলে যায় সমাজকে, কিভাবে বিভক্তির পথে ঠেলে যায়, এটা যখন প্রচুর পরিমাণ সমালোচনা হচ্ছে যে জামাতের একজন দাওয়াতপ্রাপ্ত মেহমান রাজনৈতিক কিংবা আকীদাগত কিংবা দ্বীনি কোনো বিষয়ে ইখতিলাফ থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস। এগুলো তো আহলে হাদিসের প্রতিনিধি গিয়েছে, এখানে সুন্নিদের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, হেফাজতের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, বিএনপির পক্ষ থেকে গিয়েছে, জমিয়তের পক্ষ থেকে গিয়েছে, খেলাফতের পক্ষ থেকে গিয়েছে। সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যানারে যেহেতু খাতমে নবুয়তের আন্দোলনটা, এটা কোনো রাজনৈতিক বিষয় না, এটা ইমানি বিষয়। এখানে সব শ্রেণীর মুসলমানরা একমত, কাদিয়ানীরা কাফের। ঠিক না বেঠিক জোরে বলেন। তো সেখানে একজন সম্মানিত মেহমানকে যিনি দাওয়াত দিয়েছেন, উনি সভাপতি মধুপুরী পীর সাহেব হুজুর, উনি আবার তার দাওয়াতি মেহমানকে কষ্ট দিবেন তা তো হয় না। এটা যখন ফেসবুকে ছড়িয়ে পড়লো, বিষয়টা খুব ঘোলাটে হয়ে গেল। আমি তথ্যপত্র নিজের থেকে উদ্গ্রীব হয়ে জানার জন্য আমার মনে একটা আগ্রহ তৈরি হলো যে তথ্যটা কিভাবে নেওয়া যায়। আসলে কি মধুপুরী পীর সাহেব হুজুর জামাতের সেক্রেটারি জেনারেলকে বক্তব্য প্রদান করতে বারণ করেছেন কিনা, এই এটা বিষয়টা কনফার্ম হওয়ার জন্য আমি খুব কষ্ট করে তার নাম্বারটা সংগ্রহ করেছি। কার নাম্বার? জনাব রফিকুল ইসলাম খান। সরাসরি ওনার নাম্বারটা আমি সংগ্রহ করেছি। সরাসরি আমি ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছি, উনি কল ধরেছেন। আমি তখন পরিচয় দিয়ে কথা বললাম, জিজ্ঞেস করলাম যে ভাই, আপনাকে কি সত্যিকার অর্থে মধুপুরী পীর সাহেব হুজুর স্টেজে আপনাকে বয়ানে বাধা দিয়েছে? তিনি বলেন না তো, আমাকে তো বাধা দেয়নি, বরং আমি বক্তৃতা করতে যাওয়ার সময় তিনি দৌড়ে এসে আমাকে শক্তভাবে একটা আবেদন জানিয়েছেন যে আমি যেন বক্তৃতার মধ্যে এটা তুলে ধরি যে আমরা ক্ষমতায় গেলে কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আমরা কাফের ঘোষণা করব। এখানে তো ভুল বুঝাবুঝির কিছু নাই। এমনকি পরবর্তী আমি দেখলাম ফেসবুক স্ট্যাটাস স্ট্যাটাসের মাধ্যমে উনি এই ব্যাপারটা সুরাহা করার চেষ্টা করেছেন। শুধুমাত্র একটা উদাহরণ, সমাজকে কিভাবে বিভক্ত করে, সমাজকে কিভাবে টুকরা করে, আলেমদের ঐক্যের বন্ধন কি করে নষ্ট করে, একটি ঐক্যমত্য পোষণ করা একটা বিষয়। কাদিয়ানিরা, কুখ্যাত কাদিয়ানিরা কাফের, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, এমন একটা সফল আন্দোলন, এমন একটা সাকসেসফুল আন্দোলনকে ব্যর্থ করার জন্য কিংবা সমালোচনায় পর্যবসিত করার জন্য, এমন একটি নুরানি কাফেলার মধ্যে দাগ লাগিয়ে দেওয়ার জন্য সমালোচকরা এখানেও রাস্তা খুঁজে পেয়েছে। ঠিক না ম্যাডাম জুড়ে বলেন?
কুধারণা কত মানুষকে জাহান্নামের পথে পরিচালনা করে। কেউ কেউ তো বলতেছেন এত বড় হুজুর দাওয়াতি মেহমানের সাথে খারাপ কাজটা করতে পারলেন, খুব ইনসাফ বলতেছেন। আবার কেউ কেউ লাইভ করে বলতেছেন মধুপুরী পীর সাহেব হুজুর কাজটা খারাপ করছেন, ভালো করেন নাই, তবে ওনাকে মুরব্বী হিসেবে শ্রদ্ধা করে কাজটা ভালো হয় নাই। আবার বলে ওনার ব্যাপারে মন্তব্য করতে চাই না, কাজটা ভালো করেন নাই, মন্তব্য করে এরপরে বলছে কাজটা ভালো হয়নি। এই জন্য কোনো ব্যাপারে নিশ্চিত না হয়ে ধারণা প্রসূত করা, আল্লাহ পাক বলছেন ইন্না বা'দা যান্নি ইসমুন, অবশ্যই অবশ্যই ধারণা পরিহার করবে, তোমাদের এই অমূলক ধারণাগুলো গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। কথা ঠিক না ঠিক? এই যে একটা অমূলক ধারণা দিয়ে কত কবিরা গুনাহ যে হয়েছে, কত গীবত হয়েছে, কত শিকায়ত হয়েছে, কত সমালোচনার ঝড় উঠেছে বাংলাদেশে। আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাত। দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে, আমি নবীজি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। একটা অঙ্গের নাম হচ্ছে মুখ, আর একটা অঙ্গের নাম হচ্ছে লজ্জাস্থান। যেই ব্যক্তি মুখের গ্যারান্টি দেবে, জবানের গ্যারান্টি দেবে, যেই ব্যক্তি লজ্জাস্থানের গ্যারান্টি দেবে, রাসূল বলেন আদমাল্লাহুল জান্নাহ, আমি নবীজি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। সুতরাং এই জবানকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। লজ্জাস্থানকে হেফাজত করার তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই, আমার মূল কথা ফিরে আসি। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। শয়তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আল্লাহর নবী ঈসা, তামাম দুনিয়া ঘুরে ঘুরে আমি আলেমদের কাছে হিংসা বিক্রি করব। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তৃতীয় অবস্থার মধ্যে আছে কি? বলে তৃতীয় অবস্থার মধ্যে আছে জুলুম। তামাম দুনিয়া ঘুরে ঘুরে যত রাজা বাদশা আছে, ক্ষমতাধর ব্যক্তিবর্গ যারা আছে, ক্ষমতাসীন ব্যক্তিদের কাছে আমি জুলুম বিক্রি করব, যার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই, চেয়ারে যেই ব্যক্তি বসে সেই ব্যক্তি জালেম হয়ে যায়। চেয়ারে যারাই বসে তারাই জালেম হয়। বেশিরভাগ ক্ষেত্রে ইনসাফদার মানুষ খুব কম পাওয়া যায়। মুসনাদে আহমদের মধ্যে এসেছে, ইবনে মাজার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা, রাজত্বের লোভ, নেতৃত্বের লোভ তোমাদেরকে পেয়ে বসবে। তবে মনে রেখো, ওয়াসাতাকুনুনা ইয়াউমাল কিয়ামা, এই নেতৃত্বের লোভ কিয়ামতের দিন তোমাদের সকলের জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। মাত্র দশজন মানুষের নেতাও যারা ছিল দুনিয়াতে, কিয়ামতে আফসোস করে বলবে রব্বুল আলামিন, দশ জন মানুষের নেতা কেন হয়েছিলাম? নেতা না হয়ে যদি আমার সৃষ্টির পর থেকে চুলের মুঠির মধ্যে বেঁধে আর সে মোয়াল্লার সাথে ঝুলায় রাখতে, এটা আমার জন্য কল্যাণকর ছিল, কেন আমি দশজন মানুষের নেতা হতে গিয়েছিলাম? অর্থ আজকে আমাদের বাংলাদেশের চিত্র একটু তাকায় দেখেন, মানুষের নেতা হওয়ার কত শখ, নামাজ নাই, রোজা নাই, চরিত্র নাই, আখলাক নাই, ইমানদারিতা বলতে কিছুই নাই, নেতা হওয়ার জন্য পাগল। ঠিক না ভাই বলেন? প্রয়োজনে নেতা হতে গিয়ে মানুষ খুন করবে, কথা বলে ঠিক না বলেন? প্রয়োজনে মানুষ খুন করে ফেলবো। যে চট্টগ্রামে বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে এক ভদ্রলোককে, ওনাকে প্রতিপক্ষ গুলি করে মেরে ফেলেছে। কেন তাকে নমিনেশন দেওয়া হয়েছে? আরেক পক্ষ দেওয়া হয় নাই কেন? আর বাবা, নেতৃত্বের মধ্যে এমন কি হলো যে আপনার নেতা হওয়ার জন্য এত পাগল হয়ে গেলেন? এত কি পাওয়া গেলেন মধ্যে? নিঃসন্দেহে এই নেতৃত্ব মানুষকে খেদমত করার জন্য নয়, নিঃসন্দেহে এই নেতৃত্বের মধ্যে এমন কিছু আছে যার জন্য আপনারা মানুষ খুন করতেও আপনাদের দিল কাঁপে না। সেটা কি? নেতৃত্ব মানে হচ্ছে টেন্ডারবাজি, নেতৃত্ব মানে হচ্ছে চান্দাবাজি, নেতৃত্ব মানে হচ্ছে মানুষকে শোষণ করা, নেতৃত্ব মানে হচ্ছে রাষ্ট্রের সম্পদ চুরি করে বিদেশে পাঠিয়ে বেগম পাড়ায় বাড়ি বানায় দেওয়া। ঠিক না বলেন? বলেন, এই ধরনের নেতৃত্ব যারা করে তাদের নেতৃত্বের মারাত্মক লোভ থাকে। জনগণের সেবকে যদি হওয়ার উদ্দেশ্য হয় তো আপনি জনগণকে তো মারতে পারেন না, জনগণকে কাটতে পারেন না। আবার কয়েকদিন আগে দেখেছি নমিনেশন দেওয়া হয়েছে কিছু লোকদেরকে বিএনপির পক্ষ থেকে, কিছু লোকদেরকে দেওয়া হয় না। যাদের দেওয়া হয় না, নমিনেশন বঞ্চিত যারা, রাস্তাঘাটের মধ্যে গাড়িতে আগুন দেওয়া শুরু করছে। আর বলা, রাস্তাঘাটের লোক কি আপনার নেতৃত্ব দেওয়া না দেওয়া, নমিনেশন দেওয়া না দেওয়ার সাথে কোনো শখ রাখে? রাস্তায় আগুন দিয়ে পুরান কেন? যদি বেশি পুরাতে মনে চাই, যার হাতে ক্ষমতা তারে গিয়ে পুরাই দাও। ঠিক না বেটা বলেন? এগুলো কেন করা হয়? নেতৃত্বের লোক মানুষের ইমানকে ধ্বংস করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই নেতৃত্বের লালসা তোমাদের জন্য চরম মুসিবতের কারণ হবে, চরম আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক যেন এই নেতৃত্ব থেকে আমাদের সকলকে হেফাজত করে জোরে করা আমিন।
মুসলমানের নেতৃত্ব কেমন হতে হবে শোনেন। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর খুতবা দিচ্ছিলেন। এমন সময় সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি নিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনার নেতৃত্ব আমরা ততক্ষণ পর্যন্ত মানব যতক্ষণ আপনি কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। কোরআন সুন্নাহর বাহিরে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এই যে হাতের মধ্যে যে লাঠি দেখতে পাচ্ছেন, লাঠি দিয়ে আপনার ফয়সালা করব। ভাবা যায়, ওপেন মজলিসে জুমার দিন জুমার খুতবারত অবস্থায় দাঁড়িয়েছেন হযরত ওমর। সাঈদ ইবনে আমির আল জুমাহি লাঠি নিয়ে বলছেন, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবেন, আনুগত্য করবেন, ব্যতিক্রম করবেন, এই লাঠি দিয়ে আপনার ফয়সালা করবেন। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর কি রাগ হয়ে গেলেন নাকি? না, রাগ হন নাই। তিনি রাগ হতেন কোন জায়গায়? শরীয়ত গর্হিত কাজ যেখানে দেখতেন, শরীয়ত লঙ্ঘিত হতো যেখানে, সেখানে তিনি রাগ হতেন। এখানে তো শরীয়ত লঙ্ঘিত হয় নাই, বরং এখানে শরীয়তকে মজবুত করে আঁকড়ে ধরা হয়েছে। তিনি খুশি হয়ে গেলেন, চিৎকার যখন আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে গেল। সাঈদ ইবনে আমির আল জুমাহিকে তিনি ডাকলেন, শোনো, কুফা অঞ্চলের একটা এলাকা আছে কুয়াইফা, ইতিহাসের পাতায় পাওয়া যায়। ওই অঞ্চলে একজন গভর্নর দরকার। দীর্ঘদিন ধরে লোকেরা আমাকে একজন ভালো গভর্নর চাচ্ছে, তাই সেই এলাকায় তোমাকে গভর্নর হিসেবে পাঠাতে চাই। সাঈদ ইবনে আমির আল জুমাহি বললেন যে না, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমাকে ইখতিয়ার দেন যে আপনি আমি গভর্নর হব না হব না, যদি এই ব্যাপারে আপনি আমাকে ইখতিয়ার দেন তাহলে আমি এই নেতৃত্ব থেকে পানাহা চাই। আর আপনি যদি আমিরুল মুমিনিন হয়ে আপনি আমাকে হুকুম করেন, অর্ডার করেন, তাহলে আমি মানতে বাধ্য। আপনি একে আমাকে হুকুম করছেন না ইখতিয়ার দিচ্ছেন? আমিরুল মুমিনিন বলছে আমি আপনাকে হুকুম করছি। সুবহানাল্লাহ। তিনি নেতৃত্ব গ্রহণ করলেন। তারা নেতৃত্ব দিতে চাইতেন না, তাকে দেওয়া হয়েছে। মনে রাখবেন, যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় আল্লাহ রহমত থেকে সে বঞ্চিত হয়। আর যে ব্যক্তি এলাকার মানুষ যাকে নেতা বানায়, সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর তাহলে ইসলামিক দলের অমুক নেতা তমুক নেতা, তাও তারাও তো নির্বাচনে ভোট চায়, তাহলে এটা কেমন? এটা হচ্ছে ওই ক্ষেত্রে জায়েজ বলেছেন ফুকাহায়ে কেরাম কোরআন শরীফের একটা আয়াত থেকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বারো বছর কারাগারে বন্দী থাকার পরে যখন তিনি বের হলেন কারাগার থেকে, বের হওয়ার পরে এলাকার মানুষের মধ্যে বিরাট বড় শঙ্কা দেখতে পেলেন যে কিছুদিনের মধ্যে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, ফসলাদিগুলো যত্ন সহকারে রাখতে হবে। এলাকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তিনি বাদশাকে বলেছেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, ইন্নী হাফিজুন আলিম, আপনি আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, এই ব্যাপারে আমি শুধুমাত্র জ্ঞানী মানুষ না, আমি সংরক্ষণকারী, এবং এটা সংরক্ষণ করার জন্য যে ইলম দরকার সেই ইলম আল্লাহর পক্ষ থেকে আমি প্রাপ্ত হয়েছে। যখন তিনি দেখলেন যে এটার দায়িত্ব আমি গ্রহণ না করলে অন্য মানুষ যদি দায়িত্ব গ্রহণ করে এর দ্বারা মানুষের ক্ষতি হবে, ঠিক ওই ক্ষেত্রে নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে। ইমানদার ব্যক্তিরা যখন দেখবে যে আমরা যদি এখানে সৎ নেতৃত্বে না আসি, চেয়ারম্যান না হই, এমপি না হই, মন্ত্রী না হই, এখানে চোরেরা চেয়ারম্যান হবে, লম্পটেরা এমপি হবে, ডাকাত এবং খুনিরা মাস্তানেরা রাষ্ট্র দখল করে দেশকে বিদেশের কাছে বিক্রি করে দেবে, তখন ইমানদার সৎ ব্যক্তিরা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য ইনসাফের সাথে দাঁড়িয়ে বলবে, আপনারা আমাদেরকে সমর্থন দেন, আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো। ঠিক না ঠিক যদি বলেন? এই জন্য ওই অংশ না জায়েজ নয়, এটা জায়েজ, কিন্তু শর্ত হবে এটা, তার মধ্যে ক্ষমতার লোভ থাকতে পারবে না। ক্ষমতার লোভ যার মধ্যে থাকবে তার সমাজে নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতা নাই। কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? মূল কথায় ফিরে আসি। সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই অঞ্চলের বাদশা বানিয়ে দেওয়া হলো, গভর্নর বানিয়ে দেওয়া হলো। গভর্নর থাকাকালীন ইনভেস্টিগেশন করার জন্য, তথ্য তালাশ করার জন্য একদল টিম পাঠাই দিল হযরত ওমর, যে এক বছর দায়িত্ব পালন করেছে, একটু খোঁজ খবর নিয়ে আসো তো কেমন চালালো রাষ্ট্রটা, একটু খোঁজ খবর নিয়ে আসো। খোঁজ খবর নিয়ে এসেছে এবং সাথে সাথে বলে দিয়েছে যে ওই অঞ্চলের দরিদ্র মানুষের একটা তালিকা তৈরি করে নিয়ে আসবে। এবার ইনভেস্টিগেশন করে, তথ্য তালাশ করে পুরো এলাকার মানুষের মতামত নিয়ে এসেছে তারা, এবং একটা দরিদ্র মানুষের, অসহায় মানুষের তালিকা নিয়ে এসেছে। অসহায় মানুষের তালিকার মধ্যে প্রথম নামটাই হচ্ছে সাঈদ ইবনে আমির আল জুমাহি। তাকে জিজ্ঞেস করা হলো, তদন্ত কমিটিকে জিজ্ঞেস করা হলো যে এটা কোন সাঈদ? তারা বললেন, আপনি এক বছর আগে যাকে গভর্নর বানিয়ে পাঠিয়েছেন ওই অঞ্চলে এর চেয়ে গরিব মানুষ আর নাই। সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না এখন, বের হবে কেমনে? চোরের শাসন তো আমরা দেখে অভ্যস্ত, ঠিক কিনা বলেন? চোর বাটপারদের শাসন দেখতে দেখতে অভ্যস্ত তো সহজে সুবহানাল্লাহ বের হয় না মুখ দিয়ে। এটা কি কল্পনা করা যায় যে একটা রাষ্ট্রের শাসক ওই এলাকার সবচেয়ে গরিব মানুষ? এটা কি চিন্তা করা যায়? কল্পনা করা যায়? কল্পনাও তো করা যায় না। আমাদের দেশের স্বৈরাচারী যখন হেলিকপ্টার দিয়ে পালাইলো, দুপুরে খাবার খাওয়ার সময় পায়নি, ছেলেরা ঘরের মধ্যে গিয়া ঢুকে দেখে কি জানেন, কত রকমের আইটেমের খাবার সব রেডি করা আছে। এরপরে ফ্রিজের মধ্যে বড় বড় মাছ, আইর মাছ, বোয়াল মাছ, এই মাছ সেই মাছ, মানে মাছের কোনো শেষ নাই, গোসের কোনো শেষ নাই তার ঘরে। অথচ উনি আবার গরুর গোশতের পরিবর্তে কাঁঠাল দিয়ে বার্গার খাওয়ার জন্য রেসিপি জাতিকে উপহার দিত। ঠিক না ঠিক জোরে বলেন?
এগুলো তো আমরা দেখে অভ্যস্ত, কিন্তু ইসলামিক শাসন ব্যবস্থা কেমন সুন্দর আর স্বচ্ছ হয় এটা আমরা দেখি নাই। চিৎকার দেখেন, আল্লাহু আকবার। ভাই আমার, সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে খলিফাতুল মুসলিমিন হযরত উমর নিজের পক্ষ থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা তার জন্য হাদিয়া পাঠালেন। এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া পাঠানোর পরে এই হাদিয়ার প্যাকেট যখন তার হাতে পড়েছে, তখন সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে হাদিয়া পাওয়া মাত্র বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘরের বউ জিজ্ঞেস করে, খলিফার কাছ থেকে চিঠি আসার পর আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেন, খলিফা কি মারা গেছে নাকি? সুবহানাল্লাহ বলবেন না ভাই? হযরত উমর মারা গেছে? তো মারা না আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেন কেন? তিনি বললেন, না, হযরত উমর তো মারা যান নাই, তাহলে ইন্না লিল্লাহি বললেন কেন? বলে, তার চেয়েও দুঃসংবাদ আছে, খলিফা উমর তো মারা যান নাই, এর থেকেও বড় দুঃসংবাদ আছে। জিজ্ঞেস করলেন, তার চেয়ে বড় দুঃসংবাদ কি? তিনি বললেন, বড় দুঃসংবাদ হলো খলিফা আমার জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া পাঠিয়েছে। বউ বলতেছে, দুঃসংবাদ না, তো সুসংবাদ। না খেয়ে থাকি, পেটে খাবার নাই, গায়ে ভালো একটা জামা কাপড় নাই গায়ে, তো চুরির ডাকাতি করতে আমরা টাকা পয়সা ইনকাম করি নাই, তো খলিফা তো হাদিয়াই দিয়েছে, দিলে সমস্যা নাকি? তিনি বললেন, শোনো, আমার বড় ভয় হচ্ছে। তিনি কান্না শুরু করলেন। তিনি বলেন, আল্লাহর জন্য যা করেছিলাম আল্লাহ কি সব দুনিয়াতেই দিয়ে দিল আমাদেরকে? আমার ভয় হচ্ছে না জানি পরকালে কিছু না পাই। সুবহানাল্লাহ বলবেন না? পরকালে যেন কিচ্ছু পাবো না, সব আল্লাহ দুনিয়ায় দিয়ে দিবে। এবার তিনি স্ত্রীকে বললেন, শোনো, আমি এই টাকা দিয়ে একটা ব্যবসা করতে চাই, ব্যবসা আমি লাভবান হতে চাই। বউ বললেন, অবশ্যই ব্যবসা করেন, ভালো কথা। তিনি বললেন, মানুষের সাথে ব্যবসা করলে তো লস হবে, এই জন্য আমি মানুষের সাথে ব্যবসা করবো না, ব্যবসা আমি তার সাথে করবো যার সাথে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। বলে, আপনি কার সাথে ব্যবসা করবেন? বলে, আমি ব্যবসা করবো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন একটা ব্যবসা কি তোমাদেরকে দেখাই দেব না যে তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবে? সেটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনবে আমি আল্লাহ এবং আমার রাসূলের উপরে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জিহাদ করবে আমি আল্লাহর পথে জান এবং মাল দিয়ে।
জান এবং মাল দিয়ে জিহাদ করাটাকে আল্লাহ পাক কোরআনে ব্যবসা বলে উল্লেখ করেছেন। সাইদ ইবনে আমির আল জুমাহি বলেন, আমি রবের সাথে টাকা দিয়ে বাণিজ্য করতে চাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু।